দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল দশা পিরোজপুরের নাজিরপুর-বৈঠাকাটা সড়কের। খানাখন্দে ভরা সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। ২০২৪ সালের জুনে সড়কটি সংস্কারের টেন্ডার প্রক্রিয়া শেষ হলেও এখনও কাজই শুরু হয়নি। অভিযোগ উঠেছে, প্রকল্পের কাজ শুরু না করলেও অর্থ উত্তোলন করেছে ঠিকাদার প্রতিষ্ঠান। এ নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে এলজিইডি। জিয়াউল হকের পাঠানো তথ্য এবং ছবি নিয়ে রিপোর্ট।
খানাখন্দ ভরা সড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, ধুলায় ঢেকে গেছে চারপাশ। দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল দশা পিরোজপুরের নাজিরপুর উপজেলার নাজিরপুর-বৈঠাকাটা সড়কের। ১৭ কিলোমিটার দীর্ঘ সড়কটিতে প্রতিদিন ভোগান্তি পোহাতে হয় যাতায়াতকারীদের। অথচ ২০২৪ সালের জুনে মের্সাস ইফতি ইটিসিএল প্রাইভেট লিমিটেড নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান সড়ক সংস্কারের টেন্ডার পেলেও এখনও কাজই শুরু করেনি। প্রকল্পের মেয়াদ বাকি মাত্র ৪.৫ মাস। এতে ক্ষুব্ধ এলাকাবাসী।
এখানে একটা রুগী গেল, তাদেরও যে হাসপাতাল পর্যন্ত নেওয়া যাবে এরকম কোনো পরিস্থিতি নাই, রাস্তার যে অবস্থা।
কয়েকবার টেন্ডার আইছে, মনে করেন অনেক মনে করেন প্রবাসী মানুষে মনে করেন খাইয়ে ফেলছে, যাগো কথা না বললেই নয়, ঠিক আছে। রেজাউল করিম, তার ভাই শাহিন।
রাস্তায় মনে করেন গাড়িতে চলতে গেলে মনে চায় যে নাইমা হাঁটি, এই পর্যায়ে বর্তমানে এই দীর্ঘ 10 বছর পর্যন্ত।
সব মিলাইয়া আমরা এখন খুব খারাপ অবস্থায় আছি। তো আমাদের আকুল আবেদন, যদি আমাদের এই রাস্তাটা তাড়াতাড়ি করে দিত তাহলে আমাদের সুবিধা হইতো, আমাদের সবার সুবিধা হইতো।
যে টাকা কাজ করি এ টাকা তিনে ভাগের দুই ভাগেই চলে যায় গাড়ির পিছনে। আমাদের ধরেন এখন বিনা পয়সায় চলা লাগে, মানে খুব চলতে কষ্ট হয়।
এ নিয়ে শুরু হয়েছে তদন্ত। তবে কাজটি শেষ করার জন্য ঠিকাদারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে বলে জানায় এলজিইডি।
এই কাজটা যখনই আমাদের চুক্তি হয়েছে, চুক্তির পরে আমাদের এই কাজটি এখনও আমরা শুরু করতে পারিনি। ঠিকাদারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করিতেছি যে এই কাজটি শুরু করার জন্য, কারণ আপনারা হয়তো দেখেছেন এই রাস্তাটির অবস্থা আমাদের খুবই খারাপ অবস্থা আছে। এখানের যে লোকজন, এখানে আমাদের এই একটা রাস্তা দিয়ে আমাদের 5টা ইউনিয়নের লোক যাতায়াত করে আমাদের নাজিরপুরের হেডকোয়ার্টারে।
বরিশাল প্রশস্তকরণ প্রকল্পের আওতায় ৪টি প্যাকেজ নাজিরপুর-বৈঠাকাটা সড়ক সংস্কারে ব্যয় ধরা হয়েছে প্রায় ৪৪ কোটি টাকা। সময় সংবাদ, Pirojpur.